কখনো কি শুনেছ এমন এক রানীর কথা, যিনি ছিলেন শুধু মানুষের নয়, বরং জিন ও পরীদেরও অধীশ্বরী? তার রাজ্য ছিল অন্ধকার আর আলোর মাঝখানে গড়ে ওঠা এক রহস্যময় দুনিয়া, যেখানে প্রতিদিন জ্বলে উঠত সোনার প্রাসাদে আগুনের আলো আর নীল ধোঁয়ায় ঢাকা থাকত জিনদের মিছিল। সেই রানীর নাম বিলকিস, পরীদের রানী, যিনি ছিলেন অতুলনীয় সৌন্দর্য আর শক্তির অধিকারী। কুরআনের সূরা নামল এ আল্লাহ তাআলা তার কথা উল্লেখ করেছেন, যেখানে বলা হয়েছে এক নারী রাজা ছিলেন যে তার জাতির উপর শাসন করত এবং তাকে দেয়া হয়েছিল সবকিছু যা রাজা রাজরাদের দেয়া হয়। কিন্তু সেই রাজ্যে ছিল এক বড় ভুল, তারা সূর্যের পূজা করত, আল্লাহ নয়। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করে সে নিঃসন্দেহে বিভ্রান্ত। বিলকিস তখন জানতেন না তার রাজ্যের ওপরে নজর রাখছেন এমন এক নবী যার জ্ঞান ও শক্তি আল্লাহ পক্ষ থেকে সরাসরি দেয়া। নবী সুলাইমান আলাইহিসসালাম তিনি বুঝতে পারলেন এই নারী রাজা জ্ঞানী কিন্তু বিভ্রান্ত। তিনি চেয়েছিলেন তাকে সত্যের পথে ফিরিয়ে আনতে। আর তখনই শুরু হলো এমন এক অলৌকিক কাহিনী, যেখানে আল্লাহর কুদরত প্রকাশ পেল এমনভাবে যে অহংকার মাথা নত করল সৃষ্টিকর্তার সামনে। কুরআনে বলা হয়েছে, যখন আল্লাহ কোনো কিছুর আদেশ করেন তখন তিনি শুধু বলেন, হে বস্তু তুমি হও, আর সেটি হয়ে যায়। সেই এক আদেশেই বদলে গেল রানী বিলকিসের জীবন। তার রাজ্য কেঁপে উঠল, জিন ও পরীরা বিস্ময়ে স্তব্ধ হয়ে গেল। এক আলোক রশ্মি এসে ছুঁয়ে গেল তার অন্তর, সেখানে জেগে উঠল ইমানের আলো। এই গল্প সেই রানীর যে নিজের রাজ্য ত্যাগ করে আল্লাহর দরবারে মাথা নত করেছিলেন। এই গল্প শুনলে বুঝবে অহংকার কেমন করে হারিয়ে যায় আল্লাহর এক বাক্যের সামনে, আর জানবে সত্যিকারের রাজত্ব কাকে বলে।
রাতের নীরবতায় যখন চাঁদের আলো রাজপ্রাসাদের সোনালি গম্বুজে পড়ত, তখন পরীদের রানী বিলকিস তার সিংহাসনে বসে রাজ্যের সকল জীবের উপর শাসন করতেন। তার সিংহাসন ছিল দুনিয়ার অন্য সব রাজাদের চেয়ে মহিমান্বিত। সোনায় মোড়ানো মেঝে, রত্নখচিত ছাদ, আর তার পাশে সারি সারি জিন আর পরীরা প্রহরায় থাকত। তারা বিলকিসের এক ইশারার আগুনের ঝড় তুলতে পারত কিংবা বাতাস থামিয়ে দিতে পারত।
এমন ক্ষমতা নিয়ে বিলকিসের মনে জন্ম নেয় অহংকার। সে ভাবতে শুরু করে এই পৃথিবীতে তার সমান কেউ নেই। সে জানে না তার শক্তি আর সৌন্দর্য আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। আল্লাহ তাআলা সূরা নামালে বলেছেন, নিশ্চয়ই আমি এক নারী রাজাকে পেয়েছি যে তার জাতির ওপর শাসন করছে এবং তাকে দেয়া হয়েছে সব কিছু যা রাজাদের দেয়া হয় এবং তার একটি মহান সিংহাসন রয়েছে। সে এবং তার জাতি সূর্যের পূজা করে, আল্লাহকে নয়। শয়তান তাদের কর্মকে তাদের কাছে শোভন করে দেখিয়েছে আর তাদের আল্লাহর পথ থেকে সরিয়ে দিয়েছে। তারা হিদায়াত প্রাপ্ত নয়। রানী বিলকিস সূর্যে উপাসনা করতেন। যখন সূর্য উঠত তখন রাজ্যের সবাই মাথা নত করে সূর্যের দিকে হাত তুলত আর বলতো, হে সূর্য, তুমি আমাদের আলো, তুমি আমাদের জীবন। কিন্তু বিলকিস জানতেন না যে সেই সূর্যের আলো আল্লাহর আদেশে জ্বলে। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহই সেই যিনি সূর্যকে উজ্জ্বল করেছেন এবং চাঁদকে দিয়েছেন আলোক। বিলকিসের রাজ্যে অন্ধকার ছড়িয়ে পড়েছিল। যদিও প্রাসাদে আলো জ্বলত, কিন্তু মানুষের হৃদয়ে অন্ধকার ছিল, কারণ তারা স্রষ্টাকে ভুলে গিয়েছিল।
একদিন বিলকিস তার দরবারে বসে বললেন, আমি এই পৃথিবীর সব কিছু পেয়েছি। আমার রাজ্যে কোনো শক্তি নেই যা আমার বিরুদ্ধে দাঁড়াতে পারে। তার চারপাশে থাকা জিনেরা চুপচাপ ছিল, কারণ তারা জানত আল্লাহর আদেশ ব্যতীত কেউই পরাক্রমশালী নয়। কিন্তু তারা রানীর ভয় করত, তাই কেউ কিছু বলল না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অহংকার সেই কাপড় যা শুধু আল্লাহর জন্য উপযুক্ত। যে ব্যক্তি অহংকার করে সে কখনো জান্নাতে প্রবেশ করবে না। বিলকিস তখন জানতেন না যে তার রাজ্য আর তার অহংকার আল্লাহর পরীক্ষা। তিনি ভাবছিলেন তার ক্ষমতা স্থায়ী, কিন্তু আল্লাহর কিতাবে বলা হয়েছে, প্রত্যেক রাজত্বই আল্লাহর ইচ্ছায় স্থায়ী হয় এবং আল্লাহ যার কাছ থেকে ইচ্ছা রাজত্ব কেড়ে নেন। সেদিনের পর আল্লাহর আদেশে এক অলৌকিক পাখি হুদহুদ নবী সুলাইমান আলাইহিস সালামের কাছে গিয়ে এই সংবাদ পৌঁছে দেয়। সে বলল, আমি এক নারী রাজা পেয়েছি যার আছে মহাসিংহাসন, কিন্তু সে সূর্যকে উপাসনা করে। হে নবী, আমি দেখেছি শয়তান তাদের কাজকে সুন্দর করে দেখিয়েছে। তখন নবী সুলাইমান বললেন, আমরা দেখব সে সত্যের পথে আসে নাকি মিথ্যার পথে থাকে।
এইভাবে আল্লাহর পরিকল্পনা শুরু হল। রানী বিলকিসের জন্য আল্লাহ চেয়েছিলেন তাকে সত্যের পথে ফিরিয়ে আনতে, কারণ আল্লাহ বলেন, আমি কোনো জাতিকে ধ্বংস করি না যতক্ষণ না আমি তাদেরকে সতর্ক করে দিই। বিলকিসের রাজ্য ছিল অহংকারে মোড়ানো, কিন্তু আল্লাহর দয়া তার জন্য অপেক্ষা করছিল। সেই রাজত্বের আকাশে ধীরে ধীরে জমে উঠছিল সত্যের মেঘ, যেখান থেকে নামবে আল্লাহর নির্দেশ, আর সেই নির্দেশই বদলে দিবে রানী বিলকিসের হৃদয়। পরীদের রানী বিলকিস তার রাজত্বের শীর্ষে থেকেও বুঝতে পারেননি যে প্রকৃত শক্তি কার হাতে। সেই শক্তি যে আসমান ও জমিনের মালিক আল্লাহ।
সেদিন নবী সোলাইমান আলাইসাল্লাম তার বিশাল দরবারে বসেছিলেন। সেই দরবার ছিল এমন যে মানুষ, জিন, পশু পাখি সবাই সেখানে উপস্থিত থাকত। কেউই সাহস করত না নবীর আদেশ অমান্য করতে। তিনি ছিলেন আল্লাহর এমন এক প্রিয় বান্দা, যাকে দেওয়া হয়েছিল এমন জ্ঞান ও ক্ষমতা যা দুনিয়ার আর কোনো মানুষকে দেওয়া হয়নি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমরা সোলাইমানকে এমন এক রাজত্ব দিয়েছি যা আর কারো প্রাপ্য নয়। আমরা বাতাসকে তার বশীভূত করেছি আর জিনদেরকে তার অধীনে রেখেছি, তারা তার আদেশে কাজ করত। নবী সোলাইমান প্রতিদিন তার সৃষ্টিকর্তার প্রশংসা করতেন। তিনি জানতেন এই শক্তি কোনো অহংকার নয়, বরং আল্লাহর একটি আমানত। একদিন নবী সোলাইমান লক্ষ্য করলেন তার দরবারে হুদহুদ নামের পাখিটি অনুপস্থিত। তিনি বললেন, হুদহুদ, তুমি কোথায়? আমি না জানলে তাকে কঠিন শাস্তি দেব, যদি না সে কোনো যুক্তিসঙ্গত কারণ দেখায়। কিছুক্ষণ পর আকাশ থেকে উড়ে এলো হুদহুদ। তার ডানা কাঁপছে এবং মুখে অদ্ভুত এক সংবাদ। নবী সোলাইমান বললেন, বলো হুদহুদ, তুমি কি দেখেছ? তখন হুদহুদ বলল, হে নবী, আমি এমন এক রাজ্যে গিয়েছিলাম যেখানে এক নারী রাজা শাসন করছে, তার নাম বিলকিস। সে তার জাতিকে সূর্যের উপাসনায় লিপ্ত রেখেছে। তারা আল্লাহর পরিবর্তে সূর্যকে সেজদা করছে। কিন্তু সে নারী বুদ্ধিমতী, তার একটি মহান সিংহাসন আছে, কিন্তু তার হৃদয় অন্ধকারে ঢেকে আছে। তখন নবী সোলাইমান আল্লাহর প্রশংসা করে বললেন, সত্যি আল্লাহ ব্যতীত কেউ গোপন বিষয় জানে না। তারপর নবী সোলাইমান বললেন, আমি তাকে আল্লাহর নামে ডাকব, যদি সে সত্যের পথে আসে তাহলে সে পরিত্রাণ পাবে, না হলে ধ্বংস হবে। কারণ কোরআনে আল্লাহ বলেন, তোমরা মানুষকে আমার পথে আহ্বান করো জ্ঞানের সাথে সুন্দর উপদেশ দিয়ে। সেই সময় নবী সোলাইমান এক পত্র লিখলেন। সেই পত্রে লেখা ছিল, বিসমিল্লাহির রহমানির রাহিম, আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময় দয়ালু। তুমি অহংকার করো না, আমার কাছে আত্মসমর্পণ করো এবং আল্লাহর পথে ফিরে এসো। এই বার্তাটি ছিল শুধু এক আমন্ত্রণ নয়, এটি ছিল আল্লাহর পক্ষ থেকে এক পরীক্ষা। নবী সোলাইমান জানতেন এই চিঠি বিলকিসের হাতে গেলে তার হৃদয় আলো জ্বলে উঠবে, কারণ আল্লাহ বলেন কোরআনে, নিশ্চয়ই এই কিতাবের আলো মানুষের হৃদয়কে জীবিত করে দেয়।
হুদহুদ সেই পত্র নিয়ে আকাশে উড়ে চলল হাজার মাইল পেরিয়ে। সে পৌঁছে গেল সাবা রাজ্যে।
তখন বিলকিস তার রাজসভায় বসেছিলেন, চারপাশে জিন ও পরী সারিবদ্ধভাবে দাঁড়িয়ে। হুদহুদ উড়ে এসে তার সামনে সেই চিঠি ফেলে দিল। চিঠি হাতে নিয়ে বিলকিস থমকে গেল। তাতে লেখা, বিসমিল্লাহির রহমানির রাহিম। এই বাক্য তার হৃদয় কেঁপে উঠল, কারণ তিনি আগে কখনো আল্লাহর নামে শুরু করা কোনো বাণী শুনেননি। তিনি বললেন, এই বার্তা এমন এক মানুষের কাছ থেকে এসেছে যিনি আল্লাহর প্রতি বিশ্বাসী। আমি তার কথা শুনতে চাই। তারপর তিনি তার উপদেষ্টাদের ডেকে বললেন, হে আমার সভাসদগণ, আমাকে পরামর্শ দাও। আমি এক সম্মানিত চিঠি পেয়েছি। এটি এসেছে এমন এক মহান ব্যক্তির কাছ থেকে যিনি আমাকে আল্লাহর পথে ডাকছেন। বলো, তোমরা কি পরামর্শ দাও? তারা বলল, আমরা শক্তিশালী, আমরা যুদ্ধ করতে পারি, কিন্তু সিদ্ধান্ত আপনার হাতে। তখন বিলকিস গভীর চিন্তায় পড়ে গেল। আল্লাহ কুরআনে বলেন, আমি নবী সোলাইমানকে এমন এক রাজত্ব দিয়েছি যাতে তিনি মানুষের উপর বিচার করতে পারেন এবং সত্যের পথে ডাক দিতে পারেন। এই ঘটনার মধ্য দিয়েই আল্লাহ তার নবীর জ্ঞান ও ধৈর্য পরীক্ষা করলেন। নবী সোলাইমান কোনো যুদ্ধ চাননি, তিনি চেয়েছিলেন আল্লাহর পথে একজন নারী রাজাকে ফিরিয়ে আনতে, কারণ ইসলাম শান্তির ধর্ম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম জিহাদ হল মানুষকে আল্লাহর পথে আহ্বান করা। বিলকিসের মনে তখন এক অদ্ভুত অনুভূতি কাজ করছিল। তার হৃদয়ে প্রশ্ন জেগে উঠল, এই মানুষটি কে যে আমার শক্তিকে ভয় পায় না, বরং আমাকে শান্তির দিকে ডাকছে? সে বুঝতে পারছিল এটি কোনো সাধারণ মানুষ নয়, কারণ তার চিঠির প্রথম বাক্যেই আল্লাহর নাম রয়েছে। তিনি বললেন, আমি তার বার্তা যাচাই করব এবং বুঝব তার শক্তি কেমন। এইভাবে আল্লাহর ইচ্ছায় সত্যের আলো পৌঁছালো এক অন্ধকার রাজ্যে। শুরু হলো এমন এক ঘটনার সূচনা যা বদলে দেবে রানী বিলকিসের রাজ্য এবং তার হৃদয়। কোরআনের বাণী অনুযায়ী আল্লাহ যার ইচ্ছা তাকে হিদায়েত দেন, আর যার ইচ্ছা তার হৃদয় সিল করে দেন। কিন্তু যারা সত্যের খোঁজে থাকে তাদের জন্য আল্লাহ নিজেই পথ খুলে দেন। নবী সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে রানী বিলকিসকে সত্যের পথে আহ্বান জানালেন এক পত্রের মাধ্যমে, যা ইতিহাসে হয়ে উঠেছিল আল্লাহর কুদরতের এক মহৎ নিদর্শন।
বিলকিস যখন নবী সুলাইমান আলাইহিসসালামের পাঠানো সেই চিঠি পড়ে শেষ করলেন, তার রাজপ্রাসাদে তখন এক ধরনের অস্থিরতা শুরু হল। সেই রাজ্য এতদিন জিন এবং পরীদের প্রভাবে চলত। বিলকিসের সিংহাসন ছিল রত্নে মোড়া, যার আলোয় রাতের অন্ধকার দূর হয়ে যেত। কিন্তু এখন সেই সিংহাসনের পাশে ছায়া নেমে এলো, যেন আকাশের তারারা হারিয়ে গেছে। চারপাশের বাতাস ভারী হয়ে গেল। জিনরা যারা এতদিন রাজসভার শক্তি ছিল, তারা হঠাৎ ভয় পেতে শুরু করল। কেউ কেউ বলল, আমরা আকাশের দিক থেকে এক অদ্ভুত নূর নামতে দেখেছি। কেউ বলল, সেই নূর যেন আমাদের হৃদয় আগুন ধরিয়ে দিল। এ রাজ্যে কিছু একটা ঘটছে।
রানী বিলকিস চুপচাপ বসে রইলেন। তিনি ভাবলেন, আমি তো এত শক্তিশালী, আমার সিংহাসন পৃথিবীর আর কোনো রাজার নেই, আমার জিনেরা আমার কথায় আকাশে উড়ে যায়, কিন্তু আজ কেন আমার অন্তর কাঁপছে? তার চোখে ভেসে উঠল সেই চিঠির প্রথম লাইন, বিসমিল্লাহির রহমানির রাহিম। তিনি বুঝলেন এই কথার ভেতরে এমন এক শক্তি আছে যা কোনো রাজদণ্ডে নেই। আল্লাহ কুরআনে বলেছেন, নিশ্চয়ই এই কিতাব এমন এক আলো যা হৃদয়কে জাগিয়ে তোলে, যে হৃদয় তা গ্রহণ করে সে অন্ধকার থেকে আলোতে আসে। বিলকিসের উপদেষ্টারা বলল, হে রানী, আমরা যুদ্ধের প্রস্তুতি নেব কি না? বিলকিস বললেন, না, প্রথমে আমি তার শক্তি ও সত্যতা যাচাই করতে চাই। আমি তার কাছে উপহার পাঠাব, আমি দেখব তার প্রতিক্রিয়া কেমন। যদি তিনি রাজা হন তবে উপহার গ্রহণ করবেন, আর যদি নবী হন তবে আল্লাহর নামে উপহার ফিরিয়ে দেবেন। তখন বিলকিসের রাজ্যের দূতরা রওনা হলেন। তারা সাথে নিলেন সোনা, রূপা, রত্ন আর নানা মূল্যবান ধনরত্ন যা সূর্যের আলোয় ঝলমল করছিল। অন্যদিকে নবী সোলাইমান আলাইহিসসালাম সব জানতেন, কারণ আল্লাহ তাকে এমন জ্ঞান দিয়েছিলেন যা গোপন বিষয়ও প্রকাশ করে দেয়। আল্লাহ বলেন, আমি নবী সোলাইমানকে এমন জ্ঞান দিয়েছি যাতে তিনি বাতাস ও জিনদের বশে আনতে পারেন। যখন দূতরা এসে উপহারগুলো পেশ করল, নবী সোলাইমান বললেন, তোমরা কি আমাকে ধন দিয়ে প্রলুব্ধ করতে চাও? আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদের চেয়ে শ্রেষ্ঠ। তোমাদের উপহার তোমাদের কাছেই ফিরে যাও। আমি আল্লাহর নামে এমন এক সৈন্যবাহিনী পাঠাবো যা তোমাদের রাজ্য মুছে দেবে যদি তোমরা ঈমান না আনো। এই কথা শুনে দূতদের মুখ শুকিয়ে গেল। তারা বুঝল এই মানুষ কোনো রাজা নয়, সে আল্লাহর নবী, কারণ তার কথায় অহংকার নেই, বরং সত্যের আলো আছে। তারা ফিরে গেল বিলকিসের কাছে এবং সব কথা খুলে বলল। তখন বিলকিস গভীর চিন্তায় পড়লেন। তিনি বুঝলেন এই মানুষ সত্যিই আল্লাহর পক্ষ থেকে প্রেরিত। তিনি বললেন, আমি নিজেই তার কাছে যাব এবং তার বার্তা শুনব।
কিন্তু আল্লাহ তার নবীর সামনে এমন এক অলৌকিক ঘটনা ঘটাতে চাইলেন যা ইতিহাসে একমাত্র নজির হয়ে থাকবে। নবী সোলাইমান তার দরবারে বললেন, হে আমার সভাসদগণ, কে আছো তোমাদের মধ্যে যে বিলকিসের সিংহাসন আমার কাছে নিয়ে আসবে? সে আসার আগেই তারা এসে পড়বে। তখন এক জিন বলল, আমি তোমার দরবার ছেড়ে যাওয়ার আগেই তা এনে দিতে পারি। কিন্তু সঙ্গে সঙ্গে আরেকজন বলল, আমি তা মুহূর্তের মধ্যেই আনব, আল্লাহর নামে আমি তা করতে পারব। সে ছিল এমন একজন মানুষ যার কাছে কিতাবের জ্ঞান ছিল। আল্লাহর কুদরতে মুহূর্তের মধ্যে বিলকিসের বিশাল সিংহাসন নবী সোলাইমানের সামনে এসে উপস্থিত হল।
এই দৃশ্য দেখে নবী সোলাইমান সেজদায় লুটিয়ে পড়লেন। তিনি বললেন, এটি আমার প্রভুর অনুগ্রহ, তিনি আমাকে পরীক্ষা করছেন আমি কি কৃতজ্ঞ থাকি না অকৃতজ্ঞ। কারণ আল্লাহ কোরআনে বলেন, আমরা তোমাদের পরীক্ষা করি কল্যাণ ও অকল্যাণ দিয়ে, আর কৃতজ্ঞদের জন্য রয়েছে মহান প্রতিদান। যখন বিলকিস তার সৈন্যবাহিনী নিয়ে নবী সোলাইমানের দরবারে পৌঁছালেন, তিনি বিস্মিত হয়ে দেখলেন তার নিজের সিংহাসন সেখানে উপস্থিত। তিনি বললেন, এটি কি আমার সিংহাসন? সোলাইমান বললেন, এটি তোমার সিংহাসনের মতোই। বিলকিস বুঝলেন আল্লাহর কুদরতের সামনে তার রাজত্ব কিছুই নয়। তার হৃদয়ে তখন এক আলো প্রবেশ করল। তিনি বললেন, আমি এতদিন সূর্যের উপাসনা করেছি, কিন্তু আজ আমি সত্যের আলো দেখতে পাচ্ছি। নিশ্চয়ই আল্লাহর ছাড়া কোনো উপাস্য নেই। তখন নবী সোলাইমান তাকে তার প্রাসাদের মধ্যে নিয়ে গেলেন। তার প্রাসাদ ছিল কাঁচ দিয়ে তৈরি, নিচে পানি বইছে। বিলকিস যখন সেই স্বচ্ছ কাঁচের ওপর পা রাখলেন, তিনি ভেবে নিলেন এটি পানি এবং পায়ের কাপড় তুলে ফেললেন। তখন সোলাইমান বললেন, এটি পানি নয়, বরং কাঁচ, আল্লাহর কুদরতের নিদর্শন। বিলকিস তখন কেঁদে ফেললেন এবং বললেন, হে আমার প্রভু, আমি আমার আত্মার ওপর জুলুম করেছি। আজ থেকে আমি সোলাইমানের প্রভু আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। এইভাবে এক নারী রাজা, যিনি সূর্যের উপাসনা করতেন, তিনি পরিণত হলেন এক মুমিনা নারীতে। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ যাকে চান তাকে হেদায়েত দেন। তার নূর এমন যা তা অন্ধকার ভেদ করে অন্তরে প্রবেশ করে। এই গল্প শুধু এক রাজ্যের পরিবর্তন নয়, এটি এক হৃদয়ের জাগরণ, এক অহংকার থেকে বিনয় আর মিথ্যা থেকে সত্যের পথে ফিরে আসা। আল্লাহর কুদরতে প্রকাশ ঘটল বিলকিসের রাজ্যে, আর নবী সুলাইমান আলাইহিসসালামের দাওয়াত পৌঁছে গেল সেই হৃদয়ে যেটা এতদিন জিন আর পরীদের রাজ্যে হারিয়েছিল।
যখন বিলকিস নবী সুলাইমান আলাইসাল্লামের সামনে ইমানের ঘোষণা দিলেন, তখন পুরো দরবার নীরব হয়ে গেল, যেন সময় থমকে দাঁড়িয়েছে। সেই নারী যিনি এতদিন সূর্যের উপাসনা করতেন, যিনি জিন এবং পরীদের প্রভাবে রাজ্য চালাতেন, আজ তিনি তার সমস্ত অহংকার ভেঙে ফেললেন। তিনি বললেন, আমি আমার আত্মার ওপর জুলুম করেছি। আজ আমি সোলাইমানের প্রভু আল্লাহর প্রতি ঈমান আনলাম। তিনিই আমার প্রভু, তিনিই সবকিছুর মালিক। তার ইচ্ছা ছাড়া একটি পাতা পর্যন্ত নড়ে না। নবী সুলাইমান আলাইসাল্লাম তাকে বললেন, হে বিলকিস, তুমি আজ মুক্ত। তুমি এখন আল্লাহর প্রিয় বান্দাদের একজন। তোমার রাজ্য আল্লাহর নামে চলবে, আর তোমার প্রজারা এখন আল্লাহর একত্বে বিশ্বাস করবে। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয় যখন কেউ আল্লাহর পথে ফিরে আসে, তখন আমি তার সকল গুনাহ মাফ করে দেই এবং তাকে নতুন জীবন দান করি। আল্লাহর রহমত আকাশের চেয়েও বিস্তৃত। বিলকিস ফিরে গেলেন তার রাজ্যে।
কিন্তু এখন তার রাজ্য আর আগের মতো ছিল না। রাজপ্রাসাদের সোনালি আলোয় এখন নামাজের আওয়াজ ভেসে আসে। প্রাসাদের উঠানে পরীদের জায়গায় দেখা যায় নামাজে সেজদারত মানুষ। তারা বলছে, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বিলকিস নিজেও প্রতিদিন সকালে কোরআন পাঠ করতেন। তিনি বলতেন, এই কিতাবই আমার রাজ্যের নতুন সংবিধান। এখন আমার রাজ্যের একমাত্র শাসক আল্লাহ। একদিন তিনি প্রাসাদের ছাদে দাঁড়িয়ে সূর্যোদয় দেখছিলেন। তার চোখে অশ্রু ভেসে উঠল। তিনি বললেন, হে প্রভু, আমি এতদিন সূর্যের আলোকে প্রভু ভেবেছিলাম, কিন্তু এখন আমি জানি সত্যিকার আলো তোমারই নূর। কোরআনে তুমি বলেছ, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, অর্থাৎ আল্লাহ আসমান ও জমিনের আলো, আর আমি আজ সেই আলোর ছায়ায় বেঁচে আছি।
বিলকিস তার প্রজাদের একত্রিত করলেন এবং ঘোষণা দিলেন, আজ থেকে আমার রাজ্যে সূর্যের উপাসনা নিষিদ্ধ। আমরা সবাই এক আল্লাহর উপাসনা করব। আমরা অন্য কারো সামনে মাথা নত করব না, শুধু সেই প্রভুর সামনে যিনি আমাদের সৃষ্টি করেছেন। জিনরা যারা একসময় তার আদেশে কাজ করত, তারাও এখন ভয়ে ও শ্রদ্ধায় মাথা নত করল। তারা বুঝল আল্লাহর শক্তির সামনে কারো কোনো ক্ষমতা নেই। রাজ্য জুড়ে তখন এমন এক শান্তি নেমে এলো যা আগে কখনো দেখা যায়নি। বাতাসে ছিল কোরআনের আয়াতের সুর, আর মানুষ বলতো, নবী সোলাইমানের দাওয়াতই আমাদের আলোর পথে এনেছে। হে শ্রোতা ভাই ও বোন, যারা এখন এই গল্প শুনছ, মনে রেখো, আল্লাহর কুদরতের সামনে কোনো অহংকার টিকে থাকে না। আল্লাহর এক ডাকেই পাহাড় ভেঙে যায় আর হৃদয় গলে যায়। যদি আজ তুমি তোমার জীবনের পথ হারিয়ে ফেলো, তবে ফিরে এসো আল্লাহর পথে, কারণ তিনিই ক্ষমাশীল, দয়ালু, আর তিনি হৃদয়কে শান্তি দেন। এই মুহূর্তে তুমি যদি আল্লাহকে ভালোবাসো, যদি নবী সোলায়মান আলাইহিসসালাম ও রানী বিলকিসের এই ইমানের গল্প তোমার অন্তর ছুঁয়ে যায়, তবে তোমার ভাইয়ের মতো আমি বলি, একবার আমার চ্যানেল আল্লাহর ইশারা সাবস্ক্রাইব করে রেখো, কারণ এই চ্যানেলে তোমার হৃদয় জাগিয়ে তোলার মতো গল্প আসে, এমন গল্প যা তোমাকে আল্লাহর দিকে ফিরিয়ে দেয়। শেষে মনে রেখো, কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই সফল তারা যারা তওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, আর যে আল্লাহর প্রতি ভরসা রাখে আল্লাহ তার জন্য যথেষ্ট। এইভাবে রানী বিলকিসের রাজ্য আল্লাহর আলোয় ভরে উঠল। নবী সুলাইমান আলাইহিসসালাম তার দাওয়াত সম্পূর্ণ করলেন, আর পৃথিবী জানল আল্লাহর শক্তি যেমন সীমাহীন, তেমনি তার রহমতও অসীম। যে হৃদয় একবার তার দিকে ফিরে আসে, সে আর কখনো অন্ধকারে হারায় না। আল্লাহর কুদরতের শেষ নেই। ইনশাআল্লাহ পরের ভিডিওতেও আসবে এমন অলৌকিক কাহিনী। তাই আল্লাহর ইশারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।